আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আজকে সূরা আম্বিয়ার আটষট্টি থেকে আটষট্টি থেকে পঁচাত্তর নম্বর আয়াতের তাফসিরে ছিলাম। এই তাফসিরে একটা পর্যায়ে যে একটা জিনিস মনে হলো খুবই জানানো দরকার এবং আমার বাস্তব জীবনের সাথে খুব মিলে গেছে, তো ভাবলাম জিনিসটা একটু শেয়ার করি। ইব্রাহিম আলাইহিস সালামের একটা ঘটনা আসছে। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের উপর পোড়ানো হচ্ছে, তারা এক মাস ধরে নমরুদের কাছে, ওই ঘটনা তো আপনারা সবাই জানেন যে নমরুদের কাছে ওই সময় অনেকগুলো মূর্তি ছিল, সেই মূর্তিগুলোকে ইব্রাহিম আলাইহিস সালাম যে রাত্রেবেলা ধ্বংস রাত্রেবেলায় ধ্বংস করে ফেলে। এরপরে যে যখন নমরুদের কাছে খবর যায় তখন নমরুদ জানতে পারে যে ইব্রাহিম আলাইহিস সালাম এই মূর্তিগুলোকে ভেঙে চুরমার করে ফেলেছেন। তখন তাকে ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে নিয়ে আসে নমরুদ এবং জিজ্ঞেস করে যে এই কাজটা তুমি তুমি করেছো, কেন করেছো? তো উনি সরাসরি উত্তর দেননি, উনি বলেছেন এই কাজটা ওদের মধ্যে যে, যে সবচেয়ে বড় সেই করেছে, জিজ্ঞেস করো তাকে যদি সে উত্তর দিতে পারে। তো এই কথার পরে তারা আর কোনো উত্তর দিতে পারেনি এবং হতভম্ব হয়ে গেছে এত সুন্দর একটা উত্তর শুনে। কিন্তু তারা অত্যন্ত ক্রোধান্বিত হয়ে গেছে এবং নমরুদ তখন ডিসাইড করে না, একে মেরে ফেলতে হবে, তাকে আগুনে পুড়িয়ে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে ফেলতে হবে। তারা যেটা করে, এক মাস ধরে আগুন জ্বালায়, বলে যে রাজ্যে যত কাঠ আছে সমস্ত কাঠ একসাথে করে আগুন জ্বালাও। এক মাস ধরে আগুন জ্বালানো হয়। সেই আগুন জ্বালানোর পরে তাকে একটা এই আগুন এত লেলিহান শিখা তৈরি হয়, উপর থেকে কোনো পাখি উড়ে গেলে সে পাখিটাও মারা যা, পাখিটাও পুড়ে যাচ্ছিল। যে কোনো পাখি উপর দিয়ে উঠতে গেলেও সে পুড়ে যায়, এরকম গরম হয়ে গেছে। তো <clears throat> কোনো মানুষ পারছিল না, চরকি দিয়ে তাকে ওখানে ফেলা হবে, এরকম একটা অবস্থা। তো যখন তাকে ইব্রাহিম আলাইহিস সালামকে যখন ওই আগুনের মধ্যে ফেলা হবে, তার ঠিক আগের মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাম তার কাছে আসেন, এসে জিজ্ঞেস করেন যে আমি আপনার জন্য কিছু করতে পারি? তখন উনি বলেন, আপনি আমার জন্য কি করবেন? আমার আপনি আমার জন্য কি করতে পারেন? আমার রবই আমার জন্য করবে। তো তখন উনি বলেন, তাহলে আপনার রবের কাছে একটু দোয়া করেন। তো উনি বললেন, আমার রবের কাছে আমি কেন দোয়া করব? আমার রব তো আমার অবস্থা জানেন, আমার কি অবস্থা এটা আমার রব অনেক ভালো অবগত আছেন। এখন ওনার কথার অর্থ হলো যে উনি যদি রবের কাছে এখন দোয়া করেন এমন কিছু যেটা আল্লাহ পাকের ইচ্ছার বিরুদ্ধে, আল্লাহ পাক সবকিছুই দেখছেন এবং তার ইচ্ছার উপরে সবকিছু হচ্ছে, এতটুকু তাকওয়া ছিল তার উপরে। এবং এর পরের ঘটনা আমরা জানি যে আগুন, আল্লাহ পাক আগুনকে বললেন, হে আগুন, ইব্রাহিমের জন্য তুমি আরামদায়ক শীতল হয়ে যাও, প্রশান্ত শীতল হয়ে যাও। তো ইব্রাহিম আলাইহিস সালামের এই বিশ্বাস থেকে যেই তাফসিরে যে কথাটা আলোচনা করা হলো, এরপরে <clears throat> তাফসির থেকে যেটা আসছে যে আল্লাহ পাকের অনেক সময় আল্লাহ পাকের অনেক কিছু মাসলাহাত থাকে অনেক কিছু বিষয়ে, এইটারই আমি এ কারণে ভাবলাম জিনিসটা শেয়ার করি। আমরা একটা জিনিস খুব খেয়াল করি, আমরা বলি যে আমরা আমরা আল্লাহ পাকের উপর ঈমান রাখি, কিন্তু আমরা কি আসলে কতটুকু ঈমান রাখি? একটা বাস্তব জিনিস আমরা অনেক অবজার্ভ করি, আমি আমার জীবনে অনেক অবজার্ভ করেছি অনেক ক্ষেত্রেই। আপনি যদি কোনো কিছুতে সফল হন, আপনার অনেক টাকা পয়সা থাকে, অনেক অর্থ সম্পদ থাকে, সবসময় মানুষজন আপনাকে দেখে বলবে ওয়াও, কি সুন্দর কাজ করেছে, অসাধারণ, চমৎকার। আর আপনি যদি জীবনে খুব বেশি সফলতা অর্জন করতে না পারেন চেষ্টা করার পরও, তখন মানুষ আপনাকে দেখে বলবে আপনি ফেলিওর, এই কিচ্ছু পারে না, এই ফেলিওর, নাথিং, এরকম একটা অ্যাটিটিউড দেখায়। তো এইখানেই কিন্তু ইমানের একটা অনেক বড় দুর্বলতা। একটা মানুষ যে অবস্থানে এসেছে, একটা মানুষ যে অবস্থানে থাকতে পেরেছে, এটা এটাতে তার কোনো ক্রেডিট নেই। একটা মানুষ যে অবস্থানে থাকতে পেরেছে এটাতে সম্পূর্ণ আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাকের মাসলাহাত। এই জন্য সমস্ত প্রশংসা আল্লাহর দিতে হবে। আবার আপনি যখন কোনো কিছুতে সফল হতে না পারছেন, কোনো ইচ্ছা, কোনো প্রাসঙ্গিক কোনো বিষয় নিয়ে আপনার অনেক কিছু, অনেক আকাঙ্ক্ষা, আপনি দিনের পর দিন দোয়া করছেন কিন্তু দোয়া কবুল হচ্ছে না, আপনি সফল হতে পারছেন না, তার মানে এই না যে আপনি ব্যর্থ। তার মানে এই যে আল্লাহ পাকের এটা একটা মাসলাহাত। এখানে তাফসিরে আসলো যে আল্লাহ পাক বান্দার দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল করতে থাকেন যতক্ষণ বান্দা তাড়াহুড়া না করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সাহাবীদের সামনে, সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ, তাড়াহুড়া মানে কি? তখন উনি বললেন তাড়াহুড়া মানে হলো যখন কোনো একটা দোয়া করতে করতে বান্দা এরকম বলে যে আমি তো অনেক দোয়া করলাম কিন্তু আমার তো দোয়া আল্লাহ কবুল করলো না, এরপরেই যে আল্লাহ পাক দোয়া কবুল করা বন্ধ করেন। তাহলে আপনি যে দোয়াগুলা করছেন সেই দোয়াগুলা তাহলে কবুল হচ্ছে কিভাবে? কবুল হয় তিনটা মাধ্যমে। একটা মাধ্যম হলো সরাসরি দোয়াটা কবুল হয়ে যায়, আরেকটা মাধ্যম হলো ওই দোয়াটা কবুল তখন হচ্ছে না, কিন্তু আল্লাহ পাক একটা সময় নির্ধারণ করে রেখেছেন সেই দোয়াটা কবুল হওয়ার জন্য, এবং সেই দোয়াটা যে সেই দোয়াটা যে কবুল হলো না, কোনো দোয়া যদি কবুল না হয়, মানে ইনস্ট্যান্ট আপনি দেখতে পাচ্ছেন না যে কবুল হয়েছে, কিন্তু ওইটার বিনিময়ে আপনার কোনো একটা বিপদ আসার কথা ছিল, সেই বিপদটাকে আল্লাহ দূর করে দেন। এবং তিন নাম্বার জিনিস যেটা, আপনি যে বিপদে পড়েছেন, যে কষ্টে পতিত হয়েছেন, সেই কষ্টের বিনিময়ে কেয়ামতের দিন আল্লাহ পাক আপনাকে বিনিময় দিবেন অনেক সওয়াব দিয়ে বা আপনার গুনাহ মাপ দিয়ে। এটা নিয়ে হাদিসে, এটা নিয়ে তাফসিরে এসেছে যে হাদিসে এসেছে কিয়ামতের দিন কিছু মানুষজন কিছু মানুষজন আল্লাহ কিয়ামতের দিন উঠবেন, ওঠার পরে আল্লাহ পাক তাদেরকে এত নেকি দিবেন, এত এত নেকি দিবেন, তখন আশপাশের মানুষজন অবাক হয়ে যাবে। তখন তারা জানতে পারবে এই মানুষজন দুনিয়াতে অনেক কষ্ট পেয়েছে, সেই কষ্টের কারণে তাদের এত নেকি এসেছে। এখন প্রশ্ন হলো, এরপরে এইটা দেখে যারা দুনিয়াতে আরামে ছিল, শান্তিতে ছিল, তেমন কোনো কষ্ট পায়নি, তারা তখন আফসোস করে বলবে, হায় আল্লাহ, আমাদেরকে কেন দুনিয়ায় এমন কষ্ট দেওয়া হলো না যে আমরা জীবিত থাকা অবস্থায় আমাদের গায়ে থেকে চামড়া টেনে টেনে তুলে ফেললো, এরকম কেন কষ্ট দেওয়া হলো না?
কারণ এই মানুষগুলো এইভাবে গুনাহ মাফ হতে থাকবে এবং এইভাবে জান্নাতের উচ্চতর স্থানে চলে যাবে। সো এই তিনটা স্তরে দোয়া কবুল হয়। মানুষকে জীবনে বিভিন্ন পরিস্থিতির মধ্যে দিয়ে নিয়ে যান। তো আল্লাহ পাক এই যে পরীক্ষা নিচ্ছেন, পরীক্ষা নিয়ে মানুষকে খাঁটি করে তারপরে আল্লাহ পাকের কাছে নিয়ে যান। এখন কোনো একটা জিনিসের মাসলাহাত আছে, কোনো একটা জিনিস আপনি চাচ্ছেন, হচ্ছে না, এটাই দুনিয়ার নিয়ম। সমস্ত জীবনটাই পরীক্ষা, একজন মানুষের সমস্ত জীবনই পরীক্ষা। আল্লাহ পাক কাউকে অনেক অনেক অর্থ সম্পদ দিয়ে পরীক্ষা করছেন, সে কি করছে। একটা মানুষকে অনেক কিছু না দিয়ে পরীক্ষা করছেন, সে কষ্টের মধ্যে কিভাবে আছে। আবার সে যে কষ্টের মধ্যে আছে, প্রত্যেকটা কষ্ট, এরকম একটা হাদিস আছে যে একটা মানুষ যখন, একটা মুমিনের গায়ে যখন সামান্য একটা কাঁটা ফোটে, তার বিনিময়ে তার গোনা মাফ হতে থাকে। সো এটা মনে করবেন প্রত্যেকটা মুহূর্তে আপনার যখন কষ্ট হচ্ছে, আপনার আসলে গোনা মাফ হচ্ছে। তো যেটা ইব্রাহিম আলাইহিস সালামের এই ঘটনা থেকে এরপরে তাফসিরে যেটা এসেছে যে আল্লাহ পাক বান্দার দোয়া তিনভাবে কবুল করেন। সো কখনো যদি আপনি কোনো কিছু চান, কোনো কিছু পাচ্ছেন না, সেটাতে কখনোই এটা বলা যাবে না যে আল্লাহ পাক কেন আমাকে দিলেন না। বরং আল্লাহ পাক অবশ্যই দোয়া কবুল করতে থাকেন ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না বান্দা তাড়াহুড়া করে। এবং তাড়াহুড়ার অর্থ কি? যে আল্লাহ আমার দোয়া কবুল করলো না, কবুল করলো না কেন, বা আমার কোনো ভুল হচ্ছে, এরকম ধারণা না করে কন্টিনিউয়াস দোয়া করে যাওয়া। কারণ যতক্ষণ দোয়া করছেন, এই দোয়ার বিনিময়ে আপনি একটা দোয়া করছেন সেটা কবুল হচ্ছে না মনে হচ্ছে আপাত দৃষ্টিতে, কিন্তু কিয়ামতের দিন হয়তো আপনি এর বিনিময় পাবেন, অথবা দুনিয়ায় আপনার অনেক বড় কোনো বালা মুসিবত আছে সেটা কেটে যাচ্ছে। সো কন্টিনিউয়াস দোয়া করা উচিত এবং দোয়া করার সবচেয়ে ভালো সময় তাহাজ্জুদের সময়। তাহাজ্জুদের সময়টা সবচেয়ে বেস্ট সময়, যে সময়টাতে তাহাজ্জুদের সময় হলো সবচেয়ে ভালো সময়, যে সময়ে দোয়া কবুল হয়, সেজদায় পড়ে আল্লাহ পাকের কাছে দোয়া করা। আর কোনো কিছু, কোনো একটা ব্যাপারে ধরেন আপনার সমস্যা আছে, তখন ন্যাচারালি আমরা সবাই মনে করি, এরকম বলা হয় যে তুমি তো এটা করতে পারলে না, তুমি তো টাকা সেভ করতে পারলে না, তুমি তো জীবনে কিছু করতে পারো নাই। এরকম কখনোই চিন্তা করা যাবে না। আল্লাহ পাকের উপর তাওয়াক্কুল রাখতে হবে। আপনার কাছে যত টাকা আছে, আপনার পরিবারের কারো কাছে, আপনার সামনে কোনো মানুষের কাছে যত টাকা আছে, যত অর্থ সম্পদ আছে, সম্পত্তি আছে, সবকিছু আল্লাহর। আল্লাহ চেয়েছেন দেখে আপনি জিনিসটা পেয়েছেন, আবার আপনি জিনিসটা পাননি, এটাও আল্লাহর মাসলাহাত আছে এখানে কোনো কিছু। এটা আমাদের মাথায় খুব দৃঢ়ভাবে ঢুকিয়ে নিতে হবে, কারণ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পার্ট অফ ইমান। ইমান মানে শুধু আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন। আমরা আমি বারবার খেয়াল করি, আমাদের সাবকন্টিনেন্টে অনেক মানুষের মাথায় এই চিন্তাটাই থাকে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে তার মানে তার সবকিছু মাপ। এখন কথা হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া তো শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়া না, নামাজের মধ্যে আপনি যে জিনিসটা পড়ছেন, যে সূরাটা পড়ছেন, সেই সূরার অর্থ কি আপনি বুঝে নিয়েছেন? অর্থ মানে কিন্তু শুধু অর্থ করা না যে ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, খুব শীঘ্রই আল্লাহর সাহায্য আসবে, এটুকু পড়ে বুঝলেন না। আপনাকে পুরোটা তাফসীর বুঝতে হবে, কোন প্রেক্ষিতে এই জিনিসটা আসছে। তার মানে আপনি যখন সূরাটা পড়ছেন, আপনি এটার অর্থ জানছেন, অন্তর্নিহিত অর্থ বুঝছেন, তার মানে অবশ্যই অবশ্যই এটার ভিতরের বিষয়টা বুঝতে হবে। এখান থেকে কিন্তু আসছে ইমানের প্রধান বিষয় হলো আল্লাহ পাকের উপর তাওয়াক্কুল রাখা। প্রত্যেকটা জিনিস আল্লাহ পাকের ইচ্ছায় হচ্ছে। সো কোনো মানুষের যদি অনেক অর্থ সম্পদ থাকে, কোনো মানুষ অনেক সফল হয়, তার মানে তার দিকে অবাক হয়ে তাকানো না যে সে কি অসাধারণ, না, আল্লাহর রহমত, আল্লাহ তাকে এতটুকু রহমত করেছেন। আল্লাহ দিলে সব সম্ভব, আল্লাহ না দিলে কিছু সম্ভব না। এটাই ইব্রাহিম আলাইহিস সালামের সেই ঘটনা থেকে এবং প্রত্যেকটা নবীর ঘটনা থেকে আমরা শিক্ষা পাই। কাজেই অবশ্যই আল্লাহর হুকুমের উপরে তাওয়াক্কুল রাখতে হবে এবং ধৈর্য রাখতে হবে। আমাদের সমস্ত জীবন ধৈর্য পরীক্ষা, সমস্ত জীবনটাই ধৈর্য পরীক্ষা। আপনার যদি ধৈর্য না থাকে সফলতা সম্ভব নয়। আর একটা জিনিস খুব ইম্পর্টেন্ট, আমি সুদ থেকে অনেক দূরে থাকবেন, সুদ থেকে একশত হাত দূরে থাকার চেষ্টা করবেন। এই জন্য আমিও চেষ্টা, আমরা চেষ্টা করছি যারা নতুন হোম ওনার, যারা নতুন বাড়ি কিনবেন তাদেরকে আমরা চেষ্টা করছি হালাল, একেবারে হালাল পন্থায় বাড়ি কেনার ব্যবস্থা করে দেওয়া যায় কিনা, হালাল মর্টগেজটা খুবই সহজ করে দেওয়া যায় কিনা, এটা নিয়ে আমরা খুব চেষ্টা করছি। ইনশাল্লাহ একসময় সফল হতে পারবো ইনশাল্লাহ। সুদ থেকে যে কোনো কিছুতে, যে কোনো জিনিসে, জিনিসপত্র কেনা হোক, সব কিছুতেই শরিয়া মোতাবেক, নিজের জ্ঞান মোতাবেক মানুষকে, নিজের জ্ঞান মোতাবেক আপনি চেষ্টা করবেন, কিন্তু কখনো সুদে যাবেন না। আল্লাহ পাক দৃঢ়ভাবে মানা করেছেন সুদের কথা, অত্যন্ত জরুরি। ইসলামের প্রত্যেকটা জিনিস যদি আমরা মেনে চলি আমাদের জীবনটা অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক জীবনটাতে বরকত ভরে দিবেন। আজকে এটুকুই থাক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।